গুড নিউজ এভরিওয়ান, শুরু হলো ভাবতা রেল যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারকে জুড়ে দেওয়ার জন্য গার্ডওয়ালের কাজ। দুই সাইডে সার্ভিস লেন প্রথমেই নির্মাণ হয়েছে, তারপরে এবার গার্ডওয়ালের কাজ শুরু হয়ে গেছে। টিপটাপ বৃষ্টি আর এই বর্ষার দিনেও চলছে কাজ। আর প্রচুর পরিমাণে এখন রাস্তায় যানজট, তার কারণ ওই লেভেল ক্রসিং রেলগেট পড়লেই সেই বিশাল সিরিয়ালের যানজট, যে যানজট থেকে আগামী দিনে মুক্তি, আগামী দিনে কিন্তু পুরোপুরি ওই যানজট ক্লিয়ার হবে। ইতিমধ্যে সার্ভিস লেন নির্মাণ কমপ্লিট। এখন বর্ষার টাইমে কাজের গতি একটু স্লো হলেও চলছে দুমদাম কাজ। চলুন আজ ভাবতা রেল ফ্লাইওভারকে জুড়ে দেওয়ার যে কাজের আপডেট সেটা নিয়ে আজকে বিস্তারিত জানাবো। NH-12, এটি হচ্ছে Kolkata Siliguri route, একটি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যোগাযোগের প্রধান মানে সড়ক পথ।
Welcome to Bengal Top Vlog. বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে জানাই স্বাগতম আমার এই নতুন ভিডিওতে। নতুন update N H twelve Kolkata Siliguri route, এই ভাবতা যে রেল গেটের মুখে ফ্লাইওভার, সেই ফ্লাইওভার ব্রিজকে জুড়ে দেওয়ার জন্য মানে সাইডের যে গার্ডওয়াল হবে, গার্ডওয়াল করে ফ্লাইওভার ব্রিজ জুড়বে, সেই কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে। এখন ইতিমধ্যে বর্ষা সুযোগ, বর্ষার সিজন শুরু, মানে বর্ষা হয়ে গেছে। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম সেই ফ্লাইওভার ব্রিজকে জোড়ার জন্য দুই সাইডে সার্ভিস লেন নির্মাণ করা হয়েছিল। এই হচ্ছে সেই সার্ভিস লেন, সার্ভিস লেনে পিচ ঢালা হয়েছিল। তো এবার কিন্তু গার্ডওয়ালের কাজ শুরু হয়ে গেল। প্রথমে দুই সাইডে সার্ভিস লেন হয়ে যাবে, সেই সার্ভিস লেন দিয়ে যানবাহন যাতায়াত শুরু হয়ে যাবে। এখনো পর্যন্ত সার্ভিস লেন দিয়ে যাতায়াত শুরু হয়নি, মানে খুব শীঘ্রই শুরু হবে। তবে এই সাইডে কিন্তু মানে গার্ডওয়াল, গার্ডওয়ালের যে কাজ সেটা কিন্তু ব্রিজকে জুড়ে দেওয়ার জন্য যে গার্ডওয়ালের কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আপনাদের সে আপডেট দেখাবো। গুড নিউজ, দ্রুত গতিতে কাজ চলছে, যতই বর্ষা হোক না কেন তার মধ্যেও কিন্তু কাজ চলছে দুমদাম গতিতে, একদম পুরোপুরি যানজট মুক্ত হবে। আর এখন যে পরিমাণে যানজট দেখতেই পাচ্ছেন, একটা একটা ট্রেন গেল, রেলগেট পড়লো এবং প্রচুর পরিমাণে যানজট। সেই যানজট মুক্ত হবে, যানজটের দিন শেষ হবে এই বেলডাঙ্গা ঢুকতে বহরমপুর থেকে বা একদমই বহরমপুরের দিকে যেতে। তো চলুন জানা যাক।
তো এই ফ্লাইওভারকে জুড়ে দেওয়ার জন্য দুই সাইডে সার্ভিস লাইন প্রথমেই কমপ্লিট হয়ে গেছে, দুই সাইডে সার্ভিস লাইনে পিচ ঢালা কমপ্লিট এদিকে। আর ফ্লাইওভারের ওপারে অর্থাৎ বহরমপুরের ওই সাইডেও কিন্তু পিচ ঢালা হয়েছে এবং কিছু এক সাইডে ড্রেন নির্মাণ করার কাজ বাকি, সেই নির্মাণের কাজ চলছে। আর এই যে মাঝে দেখতে পাচ্ছেন যে অংশটা, সেখানে গার্ডওয়াল করে ফ্লাইওভারকে জুড়বে। আর ইতিমধ্যে সে গার্ডওয়ালও শুরু হয়েছে, সেটা আপনাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে সেই গার্ডওয়াল, যে গার্ডওয়াল কিন্তু সাইডে শুরু হয়ে গেছে, আস্তে আস্তে এটা উঁচু হতে হতে ফ্লাইওভার ব্রিজকে জুড়ে দেবে। তো Kolkata Siliguri route যাত্রাপথের এটি একটি গুরুত্বপূর্ণ সড়ক পথ, তার কারণ প্রচুর পরিমাণে যানজট হয় এখানে। এই রেলগেট পড়লে এটা আগামী দিনে কিন্তু সেই যানজট মুক্ত হবে। তো কাজ কিন্তু শুরু হয়ে গেছে, এটা কিন্তু একটা বিশাল গুড। তো রেলগেট পড়লে যেই পরিমাণে যানজট লাগে আপনারা যানজট দেখতেই পাচ্ছেন কেমন যানজট, একদম সেই লেভেলের একদম যানজট। তো দেখতেই পাচ্ছেন একদম এই যে মানে ফ্লাইওভারের এপারে, মানে বহরমপুরের এইদিকে এই সাইডে এপারে দেখতে পাচ্ছেন যে ড্রেন নির্মাণের কাজ চলছে এবং সার্ভিস লাইন ইতিমধ্যেই কিন্তু কমপ্লিট। এখন রাস্তা প্রচুর খারাপ, তার কারণ চলছে কাজ বর্ষার দিনে। এই ছিল আজকের আপডেট। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।